আমার শাশুড়ি মা কিছুতেই ডাল ভাত খাবেন না, তার জন্য যদি ঘরে সবজি নাও থাকে তবে কিছু না কিছু একটা উপায়ে কিন্তু অনেক রকমের রান্নাবান্না করেন। তার মধ্যে হচ্ছে এটা একটা। যেরকম আজ ঘরে কিছু ছিল না, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, তো বললো একটু দই আর বেসন নিয়ে আসো, তারপরে একটা জিনিস বানাচ্ছি। যার জন্য এখানে দেখো বেসন নিয়ে নিয়েছি, তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, জোয়ান, কালো জিরে আর কতগুলো পেঁয়াজ, তার সাথে নিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে এবার পরিমাণ মতো অল্প একটু জল দিতে হবে আর দিয়ে নাকি ভালো করে মেখে নিতে হবে। তো মাঝে মাঝেই কিন্তু উনি এরকম কিছু কিছু জিনিস আমাকে বলেন যেটা নাকি আমি নতুনই শুনি, তবে আমার খুব ভালো লাগে ওনার কথাগুলো শুনে কাজ করতে। অবাঙালি অবশ্যই আমার শাশুড়ি, যার জন্য কিন্তু অনেক নতুন নতুন খাওয়াও কিন্তু আমার খাওয়া হয়। তো এখানে দেখো সুন্দর করে মেখে নিয়েছি ব্যাটারটাকে। এবার কড়াইতে তেল গরম করে নিয়ে ছোট ছোট করে বড়া ভেজে নিতে হবে। এইভাবে আমরা কিন্তু পেঁয়াজি পকোড়া প্রায়ই খেয়ে থাকি, তাই না? বা ডাল দিয়েও খেয়ে থাকি, তবে এই দিয়ে যে এত সুন্দর একটা কারিও হয় সেটা আমার জানা ছিল না। তো এটা সুন্দর করে লাল লাল করে প্রথমে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এবার একটা বাটিতে নিয়ে নিতে হবে দই। মোটামুটি এখানে আমি আড়াইশো মতন দই নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি, মানে ছোটো বাটির এক বাটি বেসন, তার মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে এটাকে ভালো করে ফেটাতে হবে। ভালো করে ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে জল, প্রায় ছোটো বাটির দু বাটি জল, দু বাটি কি তিন বাটি জল দিয়েছিলাম। দিয়ে নিয়ে এটাকে ভালো করে, মানে খুব পাতলা বা খুব গাঢ় না, এটা ফুল মানে যখন ফুটবে তখন আবার এটা গাঢ় হয়ে যাবে। তো দেখো এখানে দিয়ে দিচ্ছি তেল, তেলের মধ্যে জিরে, সর্ষে, তার সাথে শুকনো লঙ্কা, পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু যারা না খায় তারা না দিলেও পারে, বা কারি পাতা দিলেও এটা খুব ভালো হয়। তো সেটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে এটাকে সুন্দর করে এরকম করে এবার ফোটাতে হবে। যদি মনে হয় একটু হলুদের পরিমাণ কম আছে দিয়ে দিতে পারো, আর পরিমাণ মতো নুন দিয়ে দেবে। আর এটাকে ভালো করে ফুটতে দিতে হবে। ফুটতে ফুটতে দেখবে এরকম ফেনার মতন হয়ে আসবে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। এটাকে এইভাবেই ফুটতে থাকবে। ফুটতে ফুটতে যখন এই ফেনাটা একটু কম হয়ে আসবে তখন ভাজা বড়াগুলো দিয়ে দিতে হবে। দিয়ে নিয়ে এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। হ্যাঁ, ডাল ভাতটা বড়া তো খেতে ভালো লাগেই, তবে এই খাওয়াটা কিন্তু খুবই সুস্বাদু, তাই নিশ্চয়ই।